A blessing in disguise, শাপে বর। The accident was a blessing in disguise for him. দুর্ঘটনাটি তার জন্য শাপে বর হয়ে দাঁড়ালো। অ্যাকিলিস হিল, দুর্বল জায়গা। Don't let your enemies know about your Achilles heel. তোমার শত্রুদের তোমার দুর্বল জায়গা সম্পর্কে জানতে দিও না। Once in a blue moon, একাদশে বৃহস্পতি। He comes here once in a blue moon. He comes here once in a blue moon. সে এখানে খুব কমই আসে। ব্লো ওয়ান্স ট্রাম্পিট, নিজের ঢোল নিজে পেটানো। He always blows his own trumpet. সে সবসময় নিজের ঢোল নিজে পেটায়।